এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইসরায়েলের হামলায় ইরানের সেনাপ্রধান সহ বিশ সামরিক কমান্ডার নিহত। ইসরায়েলকে হুঁশিয়ারি ইরানি, এই গল্পের শেষ অধ্যায় লিখবে প্রেসিডেন্ট পেজেশকিয়ান। ইসরায়েলে ইরানের পাল্টা হামলা নিয়ে যা বলল হামাস। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান, তেল আবিবে বিস্ফোরণ, ধোঁয়ার কুণ্ডলী। ইরান এখন পারমাণবিক বোমার পথে আরও দৃঢ়, বিশ্লেষকদের মতামত। ইরানে ইসরায়েলের হামলার পর উপসাগরীয় অঞ্চলে সর্বাত্মক যুদ্ধের সংখ্যা বাড়ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এখন কোথায়? ইসরায়েলে হামলা, ইরানের সেনাপ্রধান সহ বিশ সামরিক কমান্ডার নিহত। ইরানের নজিরবিহীন বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। হামলার লক্ষ্যবস্তু করা হয়েছে দেশটির পারমাণবিক প্রকল্প, ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্র ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এসব হামলায় ইরানের সেনাপ্রধান সহ অন্তত বিশ জন সামরিক কমান্ডার নিহত হয়েছেন। জবাবে পাল্টা হামলা চালিয়েছে ইরানও। ইসরায়েলের লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ও রকেট নিক্ষেপ করেছে দেশটির সামরিক বাহিনী। এতে অন্তত পনেরো জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। ইরানে ইসরায়েলের অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন রাইজিং লায়ন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইরানের পারমাণবিক অস্ত্র উৎপাদন ঠেকাতে এ অভিযান শুরু করা হয়। ইরানের পারমাণবিক সক্ষমতা অর্জনকে বড় হুমকি হিসেবে দেখছেন তারা। যতদিন পর্যন্ত হুমকি থাকবে ততদিন পর্যন্ত অভিযান চলবে। নাতানজ পারমাণবিক স্থাপনা এলাকার বাসিন্দা উনচল্লিশ বছর বয়সী মার্জিয়ে রয়টার্সকে তিনি বলেন, কানে তালা লাগানো বিস্ফোরণের শব্দে আমার ঘুম ভেঙে যায়। আতঙ্কে আমাদের সড়কের বাড়িঘর থেকে বাসিন্দারা বের হয়ে আসেন। আমরা সবাই ভীত হয়ে পড়েছিলাম। এই পরিস্থিতি যদি আরো অবনতি হয় তখন সন্তানদের নিরাপত্তার কি হবে তা নিয়ে আমি বড় শঙ্কার মধ্যে আছি। ইরানি এই গল্পের শেষ অধ্যায় লিখবে প্রেসিডেন্ট পেজেশকিয়ান। ইসরায়েলের হামলায় নিহত প্রত্যেক নাগরিকের রক্তের প্রতিশোধ নেওয়ার দৃঢ় প্রত্যয় ঘোষণা করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তার কার্যালয় থেকে দেওয়া এক বিবৃতিতে তিনি এই ঘোষণা দেন। ইসরায়েলের উদ্দেশ্যে বিবৃতিতে বলা হয়েছে, এমন বর্বর শাসকের সঙ্গে শুধু শক্তির ভাষায় কথা বলা উচিত। বিবৃতিতে আরও বলা হয়েছে, এই মুহূর্ত থেকেই ইরানের ইসলামিক প্রজাতন্ত্র সরকার প্রয়োজনীয় প্রতিরক্ষা, রাজনৈতিক ও আইনগত পদক্ষেপ গ্রহণ করেছে যাতে অবৈধ ইসরায়েলকে তার আগ্রাসনের জন্য অনুতপ্ত করা যায় এবং ইসরায়েলিরা এক মুহূর্ত বিশ্রাম নিতে না পারে। বিশ্ব এখন ইরানের পারমাণবিক প্রযুক্তি ও ক্ষেপণাস্ত্র ক্ষমতার উন্নয়ন ও অগ্রাধিকার ও অধিকারের প্রতি তেহরানের দৃঢ় অবস্থান সম্পর্কে আরও ভালোভাবে বোঝার সুযোগ পেয়েছে। ইসরায়েল শুক্রবার ভোরে ইরানের রাজধানী তেহরান সহ অন্যান্য শহরে একাধিক সামরিক স্থাপনায় হামলা চালায়। তেহরানের বিভিন্ন আবাসিক জায়গায় বাড়িঘর ধ্বংস হয়েছে। নিহতদের মধ্যে নারী ও শিশুও রয়েছে। ইসরায়েলে ইরানের পাল্টা হামলা নিয়ে যা বলল হামাস। ইরানের ইসরায়েলে চালানো সাম্প্রতিক হামলাকে সফল ও কার্যকর আখ্যা দিয়ে প্রশংসা করেছেন হামাসের জ্যেষ্ঠ নেতা ইজ্জাত আল রিশেক। স্থানীয় ফিলিস্তিনি সংবাদ মাধ্যমে প্রকাশিত এক বিবৃতিতে তিনি দাবি করেন, এই হামলায় ইসরায়েলের অহংকার চূর্ণ হয়ে গেছে। রিশেক বলেন, ইসরায়েলের তথাকথিত আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা ব্যর্থ প্রমাণিত হয়েছে। তারা এখন সেই আগুনেই পুড়ছে যা তারা বহু বছর ধরে এই অঞ্চলে নিরীহ মানুষের উপর জ্বালিয়ে রেখেছিল। তিনি আরও যোগ করেন, আয়রন ডোম এবং ডেভিড স্লিং এর মতো ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে যত প্রচারণায় চালানো হোক না কেন, বাস্তবে এগুলো ইরানের হামলা ঠেকাতে ব্যর্থ হয়েছে। হামাসের এই জ্যেষ্ঠ নেতা বলেন, ইরানের পাল্টা জবাব প্রমাণ করে দিয়েছে যে সব অহংকার একদিন চূর্ণ হয় এবং প্রতিটি আগ্রাসনেরই শাস্তি অনিবার্য। রিশেকের এমন মন্তব্যের এমন এক সময় এলো যখন ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনা চরমে পৌঁছেছে। এর আগে শুক্রবার ভোরে ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনাগুলো লক্ষ্য করে ব্যাপক হামলা চালায় ইসরায়েল। ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান, তেল আবিব বিস্ফোরণ, ধোঁয়ার কুণ্ডলী। ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, তারা ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে, সেগুলো লক্ষ্যভ্রষ্ট করতে কাজ করছে। ইসরায়েলের জনগণকে সুরক্ষিত জায়গায় যাওয়ার নির্দেশনা দেওয়ার কথাও জানিয়েছে দেশটির সেনাবাহিনী। এর মধ্যে ইসরায়েলের তেল আবিব শহরে বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলে প্রত্যক্ষদর্শীরা রয়টার্সকে জানিয়েছে। তেল আবিব ও জেরুজালেমে সাইরেনের শব্দ শোনা গেছে। এদিকে ইরানের সরকারি বার্তা সংস্থা জানিয়েছে, ইরানের পক্ষ থেকে ইসরায়েলকে জবাব দেওয়া শুরু হয়েছে। ইসরায়েলকে লক্ষ্য করে কয়েকশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ইরানের ক্ষেপণাস্ত্র নিক্ষেপের মধ্যেই দেশটির তেল আবিব শহরে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তরের পাশে আগুন জ্বলতে দেখা গেছে। ইসরায়েলের সংবাদ মাধ্যম চ্যানেল তেরো এই খবর জানিয়েছে। ইসরায়েল হাউম নামের আরেকটি সংবাদ মাধ্যম জানিয়েছে, মধ্য ইসরায়েলের সাতটি জায়গায় ইরান থেকে উড়ে আসা রকেট পড়েছে। ইসরায়েলের অ্যাম্বুলেন্স সার্ভিস জানিয়েছে, তেল আবিবের মেট্রোপলিটন এলাকার সাতটি জায়গায় হামলা হয়েছে। এরই মধ্যে মেট্রোপলিটন এলাকা থেকে আহত অন্তত পাঁচজনকে হাসপাতালে নেওয়া হচ্ছে। তাদের মধ্যে একজন বেশ খানিকটা আহত হয়েছেন, অপর চারজন হালকা আহত হয়েছে। ইরান এখন পারমাণবিক বোমার পথে আরও দৃঢ়, বিশ্লেষকদের মতামত। সম্প্রতি ইসরায়েলের সুপরিকল্পিত হামলায় ইরানের সামরিক এবং পরমাণু স্থাপনার বড় ধরনের ক্ষতি হয়েছে। নিহত হয়েছেন ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ বাঘেরি এবং ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান হোসেইন সালামি। এমন অবস্থায় আন্তর্জাতিক বিশ্লেষকরা বলেছেন, এই হামলায় ইরানকে এখন পরমাণু অস্ত্র অর্জনের পথে আরও দ্রুত এগোতে বাধ্য করতে পারে। আন্তর্জাতিক সংকট গবেষণা সংস্থার আইসিজি ইরান বিষয়ক বিশেষজ্ঞ আলী বাইজ জানান, এই হামলা ইরানকে প্রতিরোধমূলক পারমাণবিক অস্ত্র অর্জনে আরও দৃঢ় করে তুলতে পারে। তিনি বলেন, ইসরায়েল জানে এ ধরনের হামলার একটি দীর্ঘমেয়াদী ফল হতে পারে ইরানের পরমাণু কর্মসূচিকে আরও গোপনে ও দ্রুত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। কূটনৈতিক উদ্যোগের ইতি। বিশ্লেষক রেজা আকবরী মনে করেন, এই হামলা ইরানের ভেতরের সংস্কারপন্থী ও কট্টরপন্থীদের মধ্যে চলমান বিতর্কের কট্টরপন্থীদের পক্ষে বড় বিজয় এনে দিয়েছে। তারা সবসময় বলেছে, পশ্চিমা বিশ্বকে বিশ্বাস করা যায় না, কূটনীতি সময়ের অপচয়। হামলার পরে যুক্তি আরও শক্তিশালী হয়েছে বলেন আকবারি।
ইরানে ইসরায়েলের হামলার পর উপসাগরীয় অঞ্চলে সর্বাত্মক যুদ্ধের শঙ্কা বাড়ছে। গাজায় প্রায় দুই বছর ধরে চলা ইসরায়েলের নৃশংস হত্যাযজ্ঞে উপসাগরীয় অঞ্চলের স্থিতিশীলতা অনেক আগেই টালমাটাল হয়ে পড়েছে। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মধ্যপ্রাচ্য সফর এবং ওয়াশিংটন ও তেহরানের মধ্যে পরমাণু আলোচনা শুরুর পর পরিস্থিতি কিছুটা শান্ত হতে পারে বলেও ধারণা করা হচ্ছিল। কিন্তু ইরানে গতকাল শুক্রবার ভোরে ইসরায়েলের বড় ধরনের বিমান হামলার পর অঞ্চলটির অস্থিতিশীলতায় নতুন উত্তেজনা দেখা দিয়েছে। গতকাল ভোররাতে ইরানের পরমাণু স্থাপনা, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির কারখানা, আকাশ ও প্রতিরক্ষা ব্যবস্থায় বিমান হামলা চালায় ইসরায়েল। দুইশো যুদ্ধ বিমান দিয়ে ইরানের বিভিন্ন শহরের একশোর বেশি নিশানায় হামলা চালানো হয়েছে। ইসরায়েলের অপারেশন রাইজিং লায়ন নামের এই অভিযানের ইরানের সেনাপ্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি, ইসলামী বিপ্লবী গার্ড কোরের প্রধান commander major general Hossein Salami, আইআরজিসির বিমান বাহিনীর commander brigadier general Amir Ali Hajizadeh সহ অন্তত বিশ জন কমান্ডার নিহত হয়েছেন। হামলার জবাবে ইসরায়েলকে লক্ষ্য করে ইরান প্রায় একশোটির মতো ড্রোন পাঠিয়েছে। ধারণা করা হচ্ছে প্রায় সব ড্রোনই ইসরায়েলের লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগে ধ্বংস করা হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এখন কোথায়? ইরানের রাজধানী তেহরান সহ দেশটির বিভিন্ন শহরে শুক্রবার ভোররাতে বিমান হামলার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে অজ্ঞাত স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম ইরনার এক প্রতিবেদনে এমন দাবি করা হয়েছে। ইসরায়েলি গণমাধ্যমের বরাত দিয়ে ইরনার প্রতিবেদনে জানানো হয়েছে, তেহরানের বিরুদ্ধে হামলার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে অজ্ঞাত কোনো স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। ধারণা করা হচ্ছে সম্ভবত তাকে গ্রিসে নেওয়া হয়েছে। এর আগে ইসরায়েলি সংবাদ মাধ্যম নেতানিয়াহুর উড়োজাহাজের একটি ছবি প্রকাশ করে। ছবিতে অধিকৃত এলাকার বাইরে দুটি জঙ্গি বিমানের পাহারায় নেতানিয়াহুর উড়োজাহাজকে অজ্ঞাত গন্তব্যের দিকে চলে যেতে দেখা গেছে। ইসরায়েলি টেলিভিশন চ্যানেল বারো জানিয়েছে, বিমানটি গ্রিসের রাজধানী অ্যাথেন্সে অবতরণ করেছে। আজ ভোররাতে ইসরায়েল তেহরান সহ ইরানের বিভিন্ন শহরে একের পর এক সামরিক হামলা চালায়। ইসরায়েলি বাহিনীর হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি।